চকলেট কেক খেতে কে না পছন্দ করে? আমার মনে হয় কি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত আমরা যারা রয়েছি আমরা সবাই চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করি। আমি অনেক বেশি পছন্দ করি এবং আমার মেয়ে তো চকলেট কেক খুবই বেশি পছন্দ করে। সে দোকানেরটার চেয়ে আমি বাসায় যে চকলেট কেকটা তৈরি করি এই চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করে। তো আজকে আমি চকলেট কেক তৈরি করে নেব এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে করে চকলেট কেকটা তৈরি করি। আর আজকের চকলেট কেকটা আমি কিন্তু চুলায় তৈরি করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কেক তৈরি করার জন্য আমি এরকম কেক বানা একটা বাটি রেডি করে নিয়েছি এবং তার চারপাশে আমি কাগজ লাগিয়ে তাতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর 5টা ডিম নিয়ে নিয়েছি এবং অন্য অন্য উপকরণগুলোও নিয়ে নেব। এখানে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে আমি কোকো পাউডার নিয়ে নিব 1/4 কাপ পরিমাণে। এই কাপটা থেকে মেপে 1 কাপ নিয়ে নিব, তাহলে 1/4 কাপ হবে। তো 1/4 কাপ আমি কোকো পাউডার নিয়ে নিলাম। কোকো পাউডার বেশি দিলে কিন্তু তিতা হয়ে যায়, ভালো লাগে না। এরপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। এই ওই কাপ থেকেই 1.5 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, যে কাপ দিয়ে কোকো পাউডার নিয়েছিলাম। তারপর এখানে আমি এলাচের গুঁড়া দিয়ে দিব একদম হাফ চামচের মতো। আমি কোনো এসেন্স ব্যবহার করব না, এলাচের গুঁড়াটাই ব্যবহার করব, কারণ আমার বাসার কেউ এসেন্স পছন্দ করে না। আর তারপরে বেকিং পাউডার দিয়ে দিলাম এবং সামান্য লবণ দিয়ে দিলাম। বেকিং পাউডার 1 চামচের মতো দিয়ে দিয়েছিলাম, মানে 1 চা চামচ। এরপরে যে সব কিছুর যে মিশ্রণটা নিয়েছি সেই মিশ্রণটাকে আমি ভালোভাবে চেলে নিলাম। এইটা কিন্তু আমি 4 থেকে 5 বারের মতো চেলে নিয়েছিলাম। আপনারাও চাবেন মানে কেকের এই মিশ্রণটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেকটা বানানো অনেক ভালো হয়। এটা যখনই আপনারা চেলে নিয়ে কেকটা বানাবেন আপনারা বুঝতে পারবেন যে একটু হলেও পরিবর্তন আসবে, কেকটা অনেকটা মসৃণ হবে। যাই হোক, আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন কেক তৈরি করার জন্য আমি তেলও লাগবে, আমি তেলটা দেখিয়ে দিলাম। তেল পরিমাণ মতো দিয়ে দেবো, এটার আর মাপ বললাম না। আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি, সব ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বিটার দিয়ে বিট করে নেব। প্রথমে লো ফ্লেমে দিয়ে বিট করে নেব, তারপরে হাই ফ্লেমে পরে লাস্টের দিকে দেব। তো আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি এবং কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে কিন্তু আমি এতে চিনি অ্যাড করে দেব। আমি 1 কাপের মতো চিনি নিয়ে নিয়েছি কেক বানানোর জন্য। কিছুক্ষণ আমি বিট করে নিচ্ছি। এটা কিন্তু প্রথমে 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করে নিতে হবে, তারপরে চিনি দিতে হবে। প্রথমে আমি হাফ চিনি দিয়ে দেবো, তারপরে আবার হাফ দেবো। তো চিনি দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিলাম, তারপরে এখন আবার বিট করে নেব। আর এই অবস্থায় একটু জোরেই বিট করে নিতে হবে, মানে একটু হাই ফ্লেমে দিয়ে। তো আমি বিট করে নিচ্ছি এবং বিট করতে করতে কিন্তু দেখবেন যে এই যে ডিমগুলো আমরা নিয়েছি এগুলো কিন্তু একদম ফুলে যাবে অনেকটা। অনেকে আছে ডিমের কুসুম এবং ডিমের সাদা অংশ আলাদা করে কেক তৈরি করে, কিন্তু আমি সেভাবে করি না, আমি এভাবে করেই তৈরি করি। আর আমার কাছে মনে হয় কি আমার হাতের কেকটা এভাবে করে তৈরি করলেই ভালো হয়। আমি যখনই আলাদা করে তৈরি করতে চাই ডিমের সাদা অংশ বা কুসুম দিয়ে, আমার কাছে কেন যেন মনে হয় কি এটা পারফেক্ট হয় না। যদিও কেক বানানোর নিয়ম কিন্তু সেটাই যে দুটো আলাদা আলাদা করে বিট করা হয়।
তো আমার দুইবারই চিনি দিয়ে আমার কিন্তু বিট করা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব। যে কাপটা দেখতে পাচ্ছেন সেই কাপের এক কাপের চাইতে একটু কম তেল ছিল, আমি কিন্তু পুরো তেলটা দেইনি, তার মানে যে কাপটা ছিল ওই কাপের হাফ কাপ পরিমাণে আমি তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি আরও 30 সেকেন্ডের মতো বিট করে নেব। বিট করে নেওয়া কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ময়দা এবং কোকো পাউডারের যে মিশ্রণটা রয়েছে গুঁড়া দুধ, সেগুলো আমি দিয়ে দেবো। এখন কিন্তু আমি আবারও কিন্তু এটাকে চেলে দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন যে এটা কিন্তু একটা ছাঁকনি দিয়ে বা কোনো কিছুর সাহায্যে একটু চেলে দিয়ে দেওয়ার। তো আমি চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু এই যে বিটার মেশিনটা রয়েছে এটা দিয়েই কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে কিন্তু আমি প্রথমে বিট করে নেব 1 মিনিটের মতো জাস্ট। আপনারা অনেকেই বলবেন যে না, এভাবে করে বিট করে নিলে কেক নষ্ট হয়ে যায়, কিন্তু না, আমি কিন্তু সবসময় এভাবে করেই বাসায় তৈরি করি। মানে আজকের কেকটা আমি বাসায় যেভাবে তৈরি করি আমার মেয়ের জন্য, আমি ঠিক সেভাবে করেই করে দেখালাম। আমার কিন্তু বিট করে নেওয়া হয়ে গিয়েছে। জাস্ট 1 মিনিট বিট করলে এত সুন্দরভাবে ময়দাটা পুরা ডিমের মিশ্রণটার সাথে মিশে যায়, আমি যে কি বলবো। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। কিন্তু অবশ্যই ময়দা দেওয়ার পর একেবারে লো ফ্লেমে দিয়ে বিট করবেন, হাই ফ্লেমে দিতে যাবেন না। আমি এদিকে একটা পাতিল, দুটো স্ট্যান্ড এবং একটা তাওয়া রেডি করে নিয়েছি চুলার উপর দিয়ে, এবং পাতিলটাকে আমি অনেকটা গরম করে নিয়েছি। গরম করে এখন আমি কেকের বাটিটা দিয়ে দিলাম। এখন বাটিটা দিয়ে তারপর আমি একটা বড় একটা গামলার সাহায্যে আমি ঢেকে দিলাম। আমার আসলে কোনো কিছুই এই পাতিলটার সাথে ফিট হচ্ছিল না যে আমি ঢেকে দেবো, আর আমার কাছে মনে হয়েছিল এই গামলাটা দিয়ে ঢেকে দিলেই কোথাও দিয়ে কোনো বাতাস বের হচ্ছিল না। প্রায় আধা ঘন্টা পর ফেরত এসে আমি দেখালাম যে কী পর্যায়ে এসেছে, অনেকটা ফুলে উঠেছে, কিন্তু কেকটা কমপ্লিট হয়নি। তারপরে আরও আধা ঘন্টা পরে ফেরত আসলাম, কেকটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু মাঝখান থেকে চেক করে নিয়েছি, কেকটা একদম পারফেক্ট হয়েছে। আমি চেক করে নেওয়ার ভিডিওটা আসলে করা হয়নি, তো খুবই পারফেক্ট হয়েছে, কোনো মানে ভিতরে কোনো কাঁচা ছিল না। এখন আমি কেকটার উপর থেকে কাগজগুলোকে তুলে নিচ্ছি এবং কেকটাকে আমি কেটে নিব এখন। তো আমি কেকটা কেটে নিচ্ছি। আপনাদের আজকের আমার এই কেক বানানোর রেসিপিটি কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।